আছে যারা মানুষের দোষ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, নিজের ভিতরে যেই দোষ আছে এই দোষ নিয়ে কোনো সময় ভাবে না, চিন্তা করে না। রাসূল বলেছেন সেই হলো প্রকৃতপক্ষে মুমিন, যেই মুমিন সব সময় চিন্তা করে আমি যে কি দোষ করলাম, কি অপরাধ করেছি, আমার যে কি গুনাহ হয়েছে, কবিরা গুনাহ করেছি, কয়টা গুনাহ করলাম, সেই হিসাব নিকাশ করে। আর যেই ব্যক্তির মধ্যে গুনাহের হিসাব থাকবে ওই ব্যক্তি নাফরমানি করতে পারে না। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার মধ্যে তোমরা চলাফেরা করো, তোমরা অপর মুসলমান পরস্পর মুসলমানের মধ্যে মুসলমানের দোষ স্বাভাবিক থাকবে। কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল থাকবে, দোষ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমরা এমন কবিরা গুনাহ করতে যায়ও না, ওই মানুষের দোষটা খিংড়ায়া খিংড়ায়া বের করতে যায়ও না। সমাজের মধ্যে এমন মানুষের অভাব নাই, একটা মানুষ দোষ করে নাই, কিন্তু এরপরেও দোষ বেড়ায়া মানুষ বেড়ায়। দোষ তো চাপা দিবে দূরের কথা, দোষ তো ডাকবে দূরের কথা, এমন গুণ আমাদের মধ্যে নাই। শুধু তাই না, পয়গম্বরে আরবি বলেন, যার মধ্যে এমন গুণ বিদ্যমান আছে, যেই ব্যক্তি মানুষের দোষ গোপন রাখতে পারে, প্রকৃতপক্ষে দোষী ব্যক্তির দোষটাও যদি ওই ব্যক্তি গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, যারা দুনিয়ার মধ্যে এক মুসলমানের দোষ অপর মুসলমান গোপন রাখবে, দোষটা তার মধ্যে প্রকৃতপক্ষে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, ময়দানে মাহাশরে যেদিন আরশে ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, মানুষগুলো আনাফসি আনাফসি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ ওই দিন গোপন রাইখা তাকে তার জান্নাতের বন্দোবস্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, দোষ গোপন রাখার গুণ আপনার মধ্যে থাকতে হবে। আপনি আমি যদি মানুষের দোষ গোপন রাখতে পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে মুমিন। হ্যাঁ, বিচারের স্বার্থে যদি হয়, এটা সত্যায়নের স্বার্থে যদি হয়, কোনো বিচারক যদি বসে বিচার করার উদ্দেশ্যে, সেটার ব্যাপার, সেটার মাসআলা হলো ভিন্ন। ওই ক্ষেত্রে দোষ এরকম তার বের করতে হবে, বের করে তার যদি দোষী সাব্যস্ত হয়, প্রকৃতপক্ষেই সে করে থাকে, সেই ক্ষেত্রে সেটা জায়েজ আছে। কিন্তু এমনি ইসলাম আপনাকে কোনো মানুষের দোষ এরকম মানুষের মধ্যে উন্মুক্ত করার অধিকার দেয় নাই। এই জন্য মুহতারাম, আমাদের মধ্যে এই গুণটা ফিটিং করতে হবে, মানুষের দোষ যেন আমার দ্বারাতে না হয়। আমি যদি মানুষের দোষ গোপন রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেহেতু আমার আপনার দোষ গোপন রাইখা জান্নাতের মধ্যে দিবে, তাহলে আমরা এই স্বার্থে হলেও আমরা মানুষের দোষ গোপন রাখবো, খিংড়ায় খিংড়ায় বের করব না।
আছে এমন কিছু সমাজের মধ্যে জ্ঞানী মানুষ, একটা মানুষ অপরাধ করছে, অপরাধ করার পরে দেখা যায় ওই মানুষটা ওই মানুষের দোষ গোপন রাখছে, যে দাও বাদ দাও, এটা বাদ দাও, একটা ভুল করে ফেলছে, এটা নিয়ে বাড়াবাড়ি কইরো না, এটা নিয়ে আর বাড়াবাড়ি কইরো না, কাদা সুরাসুরি করার দরকার নাই। সে বুঝতে পারে নাই। ও মুসলমান, যে দোষটা ওই ব্যক্তি করলো প্রকৃতপক্ষে আল্লাহর কাছে যদি যায়, যায় বলে রব্বে কারিম, আল্লাহ জীবনে অনেক বড় দোষ করেছি, আমি তোমার কাছে মাপ চাই, আল্লাহ মাফ করে দিবে। আর আপনি যে তার দোষটা খিংড়া বের করলেন, তাকে যে অপমান করলেন, অপমানের গুণায় আপনাকে গুনাইতে হতে হবে। এই জন্য খুব সাবধান, দুনিয়াতে চলবেন খুব সাবধানভাবে চলবেন। তাহলে এক নাম্বার হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দায যন্নি ইসমুন। এই যে মানুষের কি করা, মানুষের প্রতি ধারণা করা, কুধারণা করা, অমুকে তো এই করেছে, অমুকে তো সেই করেছে, এমন কুধারণা মানুষের প্রতি করা, এটা ইসলাম অনুমতি দেয় নাই, এটা করা যাবে না। আর দ্বিতীয় নাম্বার হলো আমানু জিতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। মানুষের আড়ালে, মানুষের প্রকাশ্যে মানুষকে এরকম দোষগুলা খিংড়ায় খিংড়া বের না করা, এটাকে ঢাইকা রাখা যথাসম্ভব। আল্লাহ আমাদের মধ্যে দুইটা গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপরে 3 নম্বর যেটা বলতেছিলাম, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। 3 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, পরস্পরে তোমার মুসলমান ভাইয়ের দোষ তোমরা, যার ভিতরে যে দোষটা আছে এটা তোমরা পরস্পরের মধ্যে তার আড়ালে এটাকে তোমরা নিয়ে আলোচনা করো না, এটার নাম হলো গীবত। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একই অপরের আড়ালে, এই দোষী ব্যক্তির আড়ালে তোমরা এই দোষটাকে নিয়ে আলোচনা করো না, এটার নাম হলো গীবত। প্রকৃতপক্ষে দোষটা তার মধ্যে আছে, এটার নাম হলো গীবত। আর এর চাইতে যদি কোনো ব্যক্তি এর চাইতে বাড়ায় বলে ওই ব্যক্তির মধ্যে দোষটা বিদ্যমান নাই, সে ওই ব্যক্তিকে অপবাদ দিল, অপবাদ দেনাওয়ালা ব্যক্তিকে বলা হয় এরকম তোহমত। তোহমতকারী ব্যক্তির ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। যে ব্যক্তি এক মুসলমানের দোষ ওই ব্যক্তির মধ্যে নাই, তোহমত দিল, অর্থাৎ চুগলখড়ি করলো, চুগলখোর ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতের ধারে কাছেও যাইতে পারবে না। ও মুসলমান, এই জন্য সাবধান।
এই জন্য সাবধান, আমাদের মধ্যে যদি এই দোষগুলা থাকে তাহলে আসুন আমরা এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। আপনি কথা কম বলবেন, আপনি কম শুনবেন, মানুষের কাছে কম যাবেন, তাহলেই দেখবেন আপনার এই অভ্যাসগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। অভ্যাস মানুষের দাস, মানুষ অভ্যাসের দাস না। আজকে গীবত করা, আজকে চুগলখড়ি করা সমাজের মধ্যে মানুষের এরকম অভ্যাসে পরিণত হয়ে গেছে। গীবত না করলে আমাদের পেটের ভাত হজম হয় না, হজমই হইতে চায় না। শুধু তাই না, গীবত করলে এরকম আরেকজনের ব্যাপারে তহমত দিলে আমার মনের মধ্যে শান্তি পায়, আমাদের মনটা প্রশান্তি লাভ করে, এমনটাই আমরা ভেবে থাকি। ও মুসলমান, কিন্তু না না, প্রকৃতপক্ষে এটা না। মূল শান্তি বিনষ্ট হওয়ার কারণ হলো, শান্তি বিনষ্ট হওয়ার কারণ সমাজের মধ্যে গীবত আর তহমত। যদি এক মুসলমান আরেক মুসলমানের ব্যাপারে গীবত না করত, তহমত না দিত, তাহলে সমাজের মধ্যে ঝগড়া হইতো না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হইতো না, একে অপরে মারামারি লাগতো না, একে অপরে হিংসাত্মক মনোভাব সৃষ্টি হইতো না। আজকে মূল কারণ হইল গীবত করা আর চুগলখড়ি করা। চুগলখড়ি থেকে বের হয়ে আসেন, আপনার নিজেকে নিজে কন্ট্রোল করুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আপনি আপনার মুসলমান ভাইয়ের দোষ না বলে গুণ বর্ণনা করুন, আপনি আপনার ওয়াইফের গুণ বর্ণনা করুন, আপনি আপনার ভাবির গুণ বর্ণনা করুন, আপনার যে শত্রু আছে শত্রুর গুণ বর্ণনা করুন। আপনি দেখবেন সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে অল্প কিছুদিনের মধ্যে। এই জন্য মুহতারাম সম্মানিত উপস্থিতি, শান্তি বিনষ্ট হওয়ার মূল কারণ হলো গীবত আর চুগলখড়ি। এই চুগলখড়ি যতদিন না পর্যন্ত সমাজ থেকে যাবে, সমাজে ততদিন পর্যন্ত হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো কিছুই যাবে না, সমাজের মধ্যে শান্তি আসবে না। সমাজে ভাইয়ে ভাইয়ে অশান্তির যে দাবানলে জ্বলতেছে, এই দাবানল থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের করণীয় হলো কোনো মানুষের গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না। আমার জীবন চলে যাবে, আমি চুগলখড়ি করবো না। আমি কেন দোষ বলবো? আমি যদি আমার এক ভাইয়ের এরকম ব্যাপারে চুগলখড়ি করি, তাহলে তো দেখা গেছে আমি ঝগড়া বাজায় দিলাম, ঝগড়া বাজায় দিলাম। অমুক ব্যক্তির ব্যাপারে কথা চালাচালি করা, এইখান থেকে নেওয়া ওইখানে লাগানো, এটার মূল উদ্দেশ্যই হলো, মূল মাকাসাতি হলো ওই ব্যক্তিকে কালারিং করা। ওই ব্যক্তির ব্যাপারে তোহমত দেওয়ার অর্থই হলো ওই ব্যক্তির সাথে পরস্পর যে আন্তরিকতা, ভালোবাসা আছে, এই ভালোবাসা বিনষ্ট করা, এছাড়া আর কিছুই না। তাহলে এমন করতে করতে আস্তে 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 করতে করতে সবার মধ্যেই তো সরে যায়। সরে যাওয়ার পরে ওই ব্যক্তির উপরে আর ভালোবাসা থাকে না। ভালোবাসা না থাকার কারণে আস্তে আস্তে এটা আপনার হিতে বিপরীত হইতে শুরু করে, যার ফলে এক সময় দেখা গেছে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এই জন্য ভাই, গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না। যদি সমাজের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে চান তাহলে চুগলখড়ি বাদ দিতে হবে, গীবত বাদ দিতে হবে। আপনি পারলে আলোচনার মধ্যে, সমালোচনার মধ্যে তার গুণ বর্ণনা করুন, দোষগুণ না। আপনি যখন শত্রুর গুণ বর্ণনা করবেন, শত্রুর কানে যখন যাবে, শত্রু এমনি ঘায়েল হয়ে যাবে। শত্রু বলবে যে না, আসলে আমার ভাই তো, আমি যার ব্যাপারে এরকম বিদ্বেষ পোষণ করি, ওই ব্যক্তি তো আমাকে এরকম প্রশংসায় ভাসাচ্ছে, মানুষের সাথে দোষ বলে না, মানুষের সাথে প্রশংসা করে, তাহলে আমি কেন ওই ব্যক্তির পিছনে লাগতে চাইব? দেখবেন আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় এক খেজুর বাগানের পাশ দিয়ে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, মদিনায় খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পরে শুনতেছিলেন চিল্লানি, একেবারে কান্নার আওয়াজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরা কারা জানো, কারা চিল্লাইতেছে? দুই শ্রেণীর লোক চিল্লাইতেছে, কবরের আযাবের কারণে তাদের এরকম আযাব হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, এরা হলো ওই লোক যারা এরকম মানুষের আড়ালে মানুষের কথা লাগাইতো, মানুষের উপরে অপবাদ দিত, চুগলখড়ি লোক করত। এই হইল এক লোক। আরেক লোক হইল যে নিজের প্রস্রাবের ছিটা ফুটা থেকে নিজেকে বাঁচাইল না ওই ব্যক্তি। প্রস্রাবখানায় যে আমরা প্রস্রাব করি না, প্রস্রাব করার সময় প্রস্রাব যদি একটু ছিটে আসে, যাররা পরিমাণও যদি ছিটে আসে, তাহলেও কিন্তু হিসাব দিতে হবে। দেখছেন কবরের আযাব কত কঠিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজন্য প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে নিজেকে পবিত্র রাখতে হবে। নামাজ পড়ি আর যাই করি, আমার যদি পবিত্রতা না থাকে তাহলে আমার কিচ্ছু হবে না। অনেকে আছে দাঁড়ায় প্রস্রাব করে, আপনাদের সমাজে নাই আলহামদুলিল্লাহ, আপনাদের কথা বলতেছি না। তো দাঁড়ায় প্রস্রাব করে, দাঁড়ায় প্রস্রাব করলে কি আপনি বলেন প্রস্রাবের ছিটা যে আসবে না, এটা কি কোনো গ্যারেন্টি দিতে পারবেন? আপনি দেখেন, আপনি যখন ওই পানির টেপটা ছাড়বেন, ওইখানে এত নিচে জায়গা, নিচা জায়গা থেকে আপনার শরীরে ছিটা আসতে পারে। এই জন্য পানি আস্তে করে ছাড়া, পানি আস্তে করে ছাড়া যেন ছিটা না আসে। আর আপনি যখন দাঁড়ায় মেশিনটা স্টার্ট করে ছাইড়া দিবেন, ওইখানে সামনে পড়বে, পাইপ নাপাক হবে, আরও কিছু নাপাক হবে। তো নাপাক হইলে পরে আপনি এই মানুষ এটা আবার ধরবে, এই নাপাকির গুণা তো আপনার হবে। যারা এই কাজ করেন আল্লাহর হস্তে বাদ দিবেন, আমার চোখে পড়ছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা দাঁড়ায় প্রস্রাব করবেন না। বিশেষ করে মসজিদ মাদ্রাসার ও এস্তেঞ্জা অজুখানায় আপনারা এই বেয়াদবিটা করবেন না। আমি ডাইরেক্ট ফতোয়া দিচ্ছি না যে হারাম, আমি ফতোয়া দিচ্ছি না হারাম, কিন্তু এই কাজটা করবেন না। আমি লোকগুলাকে চিনি না, লজ্জাও পায়েন না আমার সামনে, আমি লোকগুলাকে চিনি না। মসজিদ মাদ্রাসার অজুখানায় প্রস্রাবখানায় আইসা দাঁড়ায় প্রস্রাব করবেন না। এই প্রস্রাব করলে কবরের মধ্যে যদি এক ফুটা ছিটা আছে, নামাজি হন আর বেনামাজি হন, এই কঠিন হিসাব হবে। আপনি নামাজ না পড়ার কারণে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু এই নাপাকির যে শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেছেন, এটা মিথ্যা না, এটা সত্য। রাসূল যেমন সত্য, কোরআন যেমন সত্য, হাদিস যেমন সত্য, ঠিক তেমনভাবে আপনি যখন দাঁড়ায় প্রস্রাব করবেন, আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনি নাপাকি থেকে বাঁচতে পারবেন না। অবশ্যই আপনার শরীরে প্রস্রাবের ছিটা আসবে, অবশ্যই ছিটা আসবে। তো এই জন্য আল্লাহর হস্তে আমি তাদেরকে অনুরোধ করে বলবো, মাদ্রাসার প্রস্রাবখানায় আইসা যে কোনো জায়গায় আপনারা দাঁড়ায় প্রস্রাব করবেন না। আল্লাহ সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বাবলা জুমা যাদের বাকি আছে ইনশাআল্লাহ।